আপনার রোপণকৃত একটি গাছ অযত্নে অবহেলায় অনেকটা বড় হয়ে গেছে এভাবে, তবে গাছের কোনো বৃদ্ধি নাই, গাছে আপনাকে ফলও দিতেছে না। এবার চিন্তা করতেছেন এই গাছটাকে কি করা যায়। এবার আসেন আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। এটা কলমেরই একটা গাছ, এই জায়গাতে কলম আছে দেখেন, এই জায়গাতে কলম। গাছটা অনেক লম্বা চড়া হয়ে গেছে, গাছটার অবস্থাও বেশ ভালো নাই। আমি এটাকে হার্ড পুনিং করে দিলাম, এই যে এখানে হার্ড পুনিং করে দিচ্ছি এটাকে। এই যে এটাকে এখান থেকে এইভাবে কেটে দিলাম। কাটা অংশে আমি কি করব এখন? কাটা অংশে অবশ্যই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পেস্ট আকারে লাগিয়ে দেব। এটাই শেষ নয়, এখানে আরও কাজ আছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। সর্বপ্রথমে এখানে আমি কি ব্যবহার করছি? গোবর, শুকনা পুরাতন গোবর এখানে ব্যবহার করলাম। তারপরে যেটা নিচ্ছি দেখেন, এরকম একটা গাছের জন্য প্রায় 1 কেজির মতো টিএসপি সার নিলাম। এটা হচ্ছে জিপসাম। এরকম একটা গাছের জন্য আমি সর্বোচ্চ 2 থেকে 250 গ্রাম এইভাবে চতুর্দিকে এটাকে ছিটিয়ে দিলাম। এবার যেটা দেখতেছেন মরিচের গুঁড়ার মতো লাল সার, এরকম একটা গাছের জন্য 2 থেকে 250 গ্রাম। এতগুলা সার এখানে প্রয়োগ করার পরে এই সারটাকে গাছ কিভাবে শোষণ করবে? অবশ্যই সেখানে ইউরিয়া সারের প্রয়োজন। আমার হাতে ইউরিয়া সার রয়েছে এই গাছের জন্য 200 গ্রাম। দেখ, যতগুলা সার দিয়েছি এখানে গোবর সহ কোদাল দিয়ে ভালো করে মাটির সাথে এটাকে উপর নিচ করে এইভাবে মিশিয়ে দিবেন। উপর নিচ করে মিশিয়ে দিয়ে সমান করে এই জায়গাটাকে রেখে দিবেন। অবশ্যই অবশ্যই এখানে সেচের ব্যবস্থা রাখতে হবে আপনার। এখানে নিয়মিত 1 থেকে 2 দিন পর পর সেচ দিতে হবে। দেখবেন 15-20 দিন পরেই গাছটাতে নতুন কুশি আসা শুরু হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।